হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই ব্লগটি ছিল হচ্ছে আমার বার্থডে স্পেশাল ব্লগ। তো দিনটি ছিল হচ্ছে এই 23শে জানুয়ারি। তো ব্লগটি স্টার্ট করেছি দুপুরে রান্নাবান্না দিয়ে। এই তো দেখতেই পাচ্ছেন দুপুরে হচ্ছে রুই মাছ ভাজি করেছি, বেগুন ভাজি করেছি। তো এরপর হচ্ছে আমি মাংস রান্না করব। এই তো গরুর মাংস রান্না করব। মশলাটাকে কষিয়ে নিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই তো মাংসটাকে দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে, এই তো আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে আমি আলু আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এরপর হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তো প্রেশার কুকারে আমি 10 থেকে 12টি শীষ দিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমার মাংস রান্না হয়ে গিয়েছে।
তো এখানে আমি হচ্ছে রান্নাবান্না খুবই শর্টকাটে দেখাচ্ছি, এই কারণে যেহেতু আমি লাস্টে একটু কেক কাটার আয়োজন করেছি, তো সেটা যেন আপনাদের ফুল দেখাতে পারি, তো এই কারণে রান্নাবান্না একটু শর্টকাটে দেখাচ্ছি। তো আমার মাংস হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি তো পোলাও রান্নাটা করেছি। তো এই পোলাও রান্নাটা আমি ফুল রেসিপি এখন শেয়ার করবো আপনাদের মাঝে। তো প্রথমে আমি বেরেস্তা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই তো আমার বেরেস্তা করা হয়ে গিয়েছে। তো স্ট্রেনার দিয়ে উঠিয়ে আমি হচ্ছে পাশে রেখে দিলাম। তো এখন 2টি তেজপাতা, 3টি দারচিনি আর 6 থেকে 7টি এলাচ দিয়ে দিলাম। তো ওইগুলো হালকা ভাজার পর আমি ডিরেক্ট হচ্ছে পোলাও চালটা দিয়ে দিলাম। তো আজকে আমি একটু অন্যরকমভাবে পোলাওটা রান্না করব। আমি সবসময় হচ্ছে ওই এলাচ তেজপাতা হালকা ভাজার পর পেঁয়াজ দিই, তো আজকে আমি আর পেঁয়াজ দিইনি। তো ডিরেক্ট পোলাও চালটা দিয়ে পোলাও চালটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তো সেটাকেও কিছুক্ষণ হালকা ভেজে নিয়ে তো এর মধ্যে তো অনেকগুলো হচ্ছে মটরশুঁটি দিয়ে দিলাম।
তো এখানে আমি হচ্ছে রাইস কুকার পটের 6 পট পোলাও চাল নিয়েছি। তো সেক্ষেত্রে আমি হচ্ছে এখানে ডাবল পট পানি দিব। তো আমি ডাবল পট না দিয়ে, মানে 6 পটের ডাবল পট হচ্ছে 12 পট। তো আমি 12 পটের জায়গায় 10 পট পানি দিয়েছি আর 1 পট হচ্ছে
লিকুইড দুধ দিয়েছি। তো আমি সবসময় এইরকম 1 পট পানি কম দিই, মানে 10 পট হচ্ছে গরম পানি আর 1 পট হচ্ছে দুধ। তো সেক্ষেত্রে 11 পট হয়েছে 12 পটের জায়গায়। তো আমি 1 পট পানি সবসময় কম দিই, মানে ডাবল পানিটা দিলে দেখা যায় পোলাওটা একটু নরম হয়ে যায়। তো আমি সবসময় 1 পট পানি কম দিয়ে পোলাওটা রান্না করি।
তো এই তো গরম পানিগুলো দিয়ে দিলাম। এখানে 10 পট পানি গরম করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে
1 পট লিকুইড দুধ দিয়ে দিলাম। তো এগুলো এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে
তো এখন আমি 1.5 চামচ লবণ দিয়ে দিলাম আর 4-5টা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম, আর অনেকগুলো হচ্ছে কিশমিশ দিয়ে দিলাম। তো এগুলো এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি 10 থেকে 12 মিনিটের জন্য চুলার আঁচ ফুল ভলিউম বাড়িয়ে দিয়ে এখন ঢেকে দিব।
তো 10-12 মিনিট পর ঢাকনা সরিয়ে এই মুহূর্তে হচ্ছে আমি কুচি করে কেটে রাখা গাজরগুলো দিয়ে দিলাম। তো এখন আমি 5 থেকে 7 মিনিটের জন্য লো ভলিউমে চুলার আঁচটা রেখে এখন ঢেকে দিব। তো এই তো 5 থেকে 7 মিনিট পর ঢাকনা সরিয়ে এই মুহূর্তে একবার নেড়ে দিব। তো নেড়ে দিয়ে আবারও 5 থেকে 7 মিনিটের জন্য দমে বসিয়ে রেখে দিয়েছিলাম। এই তো আমার পোলাওটা রান্না হয়ে গিয়েছে। তো আমি পোলাওটা নামিয়ে ফেলেছি। এই মুহূর্তে উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে দিয়ে ঢেকে দিলাম। তো মাংসটাকে বেড়ে নিলাম। তো বেড়ে নিয়েই তো সব খাবার আমি টেবিলে পরিবেশন করে দিয়েছি। তো আজকের দুপুরের খাবারের মেনুতে ছিল হচ্ছে, তো বার্থডে উপলক্ষে এই স্পেশাল রান্নাবান্না করলাম। তো দুপুরের খাবার মেনুতে ছিল হচ্ছে পোলাও, গরুর মাংস, তারপর হচ্ছে রুই মাছ ভাজি, বেগুন ভাজি, বিভিন্ন ধরনের সবজি দিয়ে ডিম দিয়ে ভাজি করেছিলাম, আর বাঁধাকপির পাকোড়া, আর সাথে ছিল হচ্ছে সালাদ। আইটেমগুলো রান্না করতে করতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। তো অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছি। এটা হচ্ছে সন্ধ্যার দিকে। এই তো পায়েস রান্না করেছি। তো পায়েসটার দুধটা একটু বেশি শুকিয়ে গিয়েছে। তো এই পায়েস রান্না করার পর আমরা হচ্ছে বাইরে কেক কিনতে গিয়েছিলাম। আমি হচ্ছে থাকি গাজীপুর মাওনা চৌরাস্তা। তো এখানে মাওনা বাজার হচ্ছে একটা মেলা হচ্ছিল, তো সেই মেলায় গিয়েছিলাম। তো সেই মেলায় গিয়ে কী কী কেনাকাটা করলাম সেটি হচ্ছে তারপর ব্লগে আপলোড করব। এমনিতেই ব্লগটা অনেক বড় হয়ে গিয়েছে। তো মেলা থেকে ঘুরে কেক কিনে নিয়ে এসে এই তো বাসায় এসে রেডি হয়ে গেলাম। তো বাসায় এসে শাড়ি পরেছিলাম। আর এখন হচ্ছে আমরা তিনজন একটু ভিডিও করব, ছবি তুলে নিব। তো মেয়ে লাফাচ্ছে, বলতেছে আম্মু আমাকেও ভিডিও করো, আমাকেও নিয়ে ছবি তুলো। তো এখন তিনজন এই তো ভিডিও করে নিচ্ছি একটু। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। তো এরপর হচ্ছে কেক কাটবো, অবশ্যই এখন ভিডিওটি দেখতে থাকুন। আর আমরা হচ্ছে টেস্টি ট্রিতে গিয়েছিলাম কেক কেনার জন্য। তো আমাদের যেতে যেতে রাত 10টা বেজে গিয়েছিল। তো গিয়ে দেখি মাত্র 3টা কেক আছে। তো সেই 3টা কেকের মধ্যে এই তো এই কেকটা মানে চয়েস করে নিয়ে আসলাম। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।
আমারও নেও, আমি উদয়।
এই যে আমি।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে আমার হ্যাপি বার্থডে।
হ্যালো,
এই তো আমরা একটু আগে হচ্ছে বাহিরে গিয়ে কেক কিনে নিয়ে আসলাম।
একটু খেয়ে দেখি,
দেখি এদিকে দেখো, এই যে আমাদের কেকটা।
একটু দেখি, একটু খেয়ে দেখি, একটু খেয়ে দেখি, একটু খেয়ে দেখি।
আগেই না আম্মু, কেটে তারপর খাইতে হবে।
আর একটু টেস্ট করে দেখি, পচা কিনে এদের ভালো।
না, এটা কেটে তারপর খাইতে হবে, এটা ভালো।
এটা ভালো।
একটু টেস্ট করে দেখি না।
দেখি মধ্যে সরো সরো সরো,
তো এখন আমরা কেক কাটবো।
পজ দাও, পজ দাও।
কি কি দেখা যাইতেছে? মনে তো হইতেছে না দেখা যাইতেছে।
দেখা যাচ্ছে,
কই আমার মনে হয় একটু পিছনে বসে একটু,
আমিও দিব আগুন।
দেখি দেখি, আগে একটু পিছন, একটু পিছাও, আর একটু পিছাও।
আমার একটু পিছনে বসে তো, সামনে। হ্যাঁ, এই যে এইভাবে দাও, মাথার উপর না, এখন আর একটু মাথার উপরে যেন একটু স্পেস থাকে।
আমার হাতে দাও, আমার হাতে দাও।
হ্যাঁ হয়েছে, এবার হয়েছে।
ওকে, দাঁড়া, আগে না, আগে না, আমি দিচ্ছি।
দাঁড়া,
এটা হাতে নাও।
আমরা ধরি দুজনে।
1 2 3। আগে এর আগে আগে দিয়ে নি, এটাকে হয়ে নিক।
1 2 3 4।
ইয়ে
হ্যাঁ
খুশি হয়েছো?
Hey, happy birthday, happy birthday, Tania, Muntaha happy birthday. আচ্ছা, এবার আমরা লাইট জ্বালাই দিই। ওকে,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো আজকে হচ্ছে আমার বার্থডে। তো হাজবেন্ড একটু আগে আমার জন্য কেক নিয়ে আসলো। আমিও বাইরে গিয়েছিলাম, তো টেস্টি ট্রিতে গিয়েছিলাম। তো গিয়ে দেখি মাত্র 3টা কেক আছে।
আম্মু আমার হাত ছেড়ো,
আমরা গিয়েছি অনেক রাতে, তো সব শেষ হয়ে গিয়েছিল। তো সেখান থেকে 3টার মধ্যে একটা হচ্ছে পছন্দ করে নিয়ে আসলাম। একটু কালি পড়ছে না?
সমস্যা নেই, তো চাই।
এই তো কেকটা দেখতে পাচ্ছেন নাকি?
পড়ে যাবে তো গো।
না, পড়বে না। তো এখন কেক কাটবো আমরা।
Happy birthday.
মুনতাহা কেটে দাও তোমার আম্মুকে।
না না না
Happy birthday to you. ইয়ে, মুনতাহা খাওয়া শুরু করে দিছে। তুমি কি খাও?
নাও, তুমি কেমন, তোমার তো দেখাই যেতেছে না আমার কাছে,
দেখা যাচ্ছে আমাকে।
তোমার মুখ দেখাই যেতেছে না। তুমি আরেকটু পিছাও, আরেকটু পিছনে বসো।
হুম
না ও একে একে নিয়ে খাওয়া শুরু করছে না।
হুম, আমি না জামা কাপড় পরে বাবা।
নাও আরেকটু নাও, আমি খাওয়াই দিই বাবা, আমার হাতে একটু খাও।
এটা কি চকলেটস?
হ্যাঁ
এগুলো কি চকলেটস? হুম, চকলেট।
চকলেট, ওই চকলেটটা পাইছে বেঁচে খাচ্ছে। তাই তো খাচ্ছি, আপনাদের দিতে পারলে আরো ভালো লাগতো।
হুম, dark chocolate. তুমি আমাকে একটা ডার্ক চকলেট দাও।
মজা আছে না?
হুম,
তুমি তোমার খাওয়া দিলাম না,
আমি খাওয়াই দিই, আমি তো খাওয়া কুল পাই না।
সবাই তো ওখানে বলবো যে আপনার হাজব্যান্ড তো আপনাকে খাওয়াই দিল না,
মুনতাহা বড় হয়ে গেছো না তুমি?
আপনার হাজব্যান্ড
এই যে আমি তোমাকে চকলেট খাওয়াই দিই।
ফুল খাই ফুল।
এই মুনতাহা সব ফুলগুলো খেয়ে ফেলছে রে।
হাই হাই,
তোমার আম্মু খাচ্ছে,
কিছু খেতে দাও না।
এই পাশে আরো আছে মুনতাহার জন্য।
সার্কেল না
আমি খাওয়াই দিই।
না
মুনতাহা খাবে না? এ মজা না?
ক্যামেরা, তুমি ওই যে ক্যামেরা বাইরে করছো, আমি এই পাশে দেখছি কত স্পেস রয়েছে। এদিকে আসো একটু, একটু এদিকে আসো তো বাবা, আমরা তিনজন একটু এদিকে তাকাই যেন দেখা যায়।
ও তোমার আম্মু কেটে দিবে বাবা। এদিকে আসো,
একটু এদিকে আসো, আমার এদিকে তাকাও, থাম্বনেলের জন্য ছবি তোলা যায়
ওই দিকে তাকাও।
না। না আমার এদিকে।
ও মুনতাহা বলে ডাকবো,
তুমি বলো তোমার বন্ধুদের কিছু বলো, আম্মু, তোমার আন্টি আঙ্কেলদের কিছু বলো,
আন্টি আঙ্কেল একটু চকে দেখ,
সবাই আমার আম্মুকে উইশ করে দিবে, বলো
আমার সবাই আম্মুরা উইশ করে দিবে। এই নাও তোমার জন্য চকলেট দিচ্ছি, নাও চকলেট খাও।
আজকে আমার আম্মু। আর বলো সবাই লাইক কমেন্ট
শেয়ার করে দিবেন।
সবাই লাইক করে শেয়ার করে দিবে।
শেয়ার করে দিবেন।
হুম হুম
নাও খাও খুদরা খাও।
আর ভিডিওটি ভালো লাগলে বলো, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।
নো যা। মজা আছে না বাবা? কেকটা অনেক মজা আছে।
বলো তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ। খাও নাও।
হ্যাপি বার্থডে আম্মু, হ্যাপি বার্থডে আম্মু।
কেকটা অনেক মজা ছিল, ওই জন্য তোমার বললাম টেস্টি থেকে নেওয়ার জন্য। নাও।
তো আমাদের হ্যাপি ফ্যামিলিদের মানে হ্যাপি ফ্যামিলিকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমার একটু কেকটা পছন্দ, এই জন্য আমি একটু কেক নিয়ে বেশি বিজি আছি।
আমার হাজবেন্ড কথা বলা বাদ দিয়ে সেখানে কেক খাওয়া নিয়ে ব্যস্ত, আমার মেয়েও ব্যস্ত, এরা হচ্ছে কেক খাইতে খুব পছন্দ করে। আমার আবার কেকটা আমার পছন্দ না, মানে একটা খাইছি তাতেই ঠিক আছে।
তারপর কেকটা মজা আছে না?
তো ভিডিওটি সম্পূর্ণ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বুঝো না?
আর যদি মানে এই পুরো ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে বন্ধু বান্ধব পরিবারের কাছে শেয়ার করতে পারেন।
কিন্তু অনেক টেস্টি।
আমি হচ্ছে ক্যামেরার সামনে আসলে খুবই নার্ভাস হয়ে যাই, কথাই বলতে পারি না।
একটু খাও।
নাও বন্ধুরা, নাও একটু নাও,
না, তো আমার মেয়ে আপনাদের সবাইকে দিচ্ছে, বলতেছে বন্ধুরা নাও, অ্যান্ড দিয়ে দেখেছে, আন্টিদের দিয়েছে, আপনাদের দিয়ে দিল, তো খেয়ে নিন, আমার মেয়ের পক্ষ থেকে দিয়ে দিল।
নাও। আন্টি একটু দিয়েছি, আন্টি দিয়ে একটু আঙ্কেলে দিয়েছি আর একটু আন্টি দিয়ে দিয়েছি।
একটু আঙ্কেলকে দিয়েছে আর একটু হচ্ছে আন্টিদের দিয়েছে। কিছু বলো।
তো সবাই আজকে তানিয়ার জন্মদিনে সবাই উইশ করবেন, দোয়া করবেন, সে যেন অনেক দীর্ঘজীবী হয়, সামনের পথ চলাগুলো যেন সহজ হয়, সুন্দর হয়, ভবিষ্যতে যেন আরো উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আপনারা সকলের দোয়া চাই। সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন আমাদের জন্য দোয়া করবেন।
আর আমি কিছু বলবো আজকে আমরা আর আজকে তোমরা ধন্যবাদ। আজকে আমরা চলে যাচ্ছি, বাই বাই, I love you.
আল্লাহ হাফিজ।
ওকে।
তো আজকে সম্পূর্ণ ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।